তো দেখো আমার হলো বাসি কাজকর্ম সব কিছু ঠিক হয়ে গেছে। তো বাসি কাজকর্মের মধ্যে আমি বাসন মেজে তারপরে হচ্ছে তোমাদের তো বিছনা তুলে ঘর সমস্ত কাজ বাজ সেরে নিয়ে তারপরে হচ্ছে আমি বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে এসছি তোমার হচ্ছে এ করতে, মানে এবার ঘর ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে তারপরে হচ্ছে তোমার হচ্ছে আমি গ্যাস মুছবো, ঘর মুছবো, ফ্রিজ মুছবো, আলমারিটাকে একটু মুছে নেবো, মানে যা ডাস্টিং টুকিটাকি যা প্রত্যেক দিনই মোছামুছি থাকে সেগুলো করে নেবো। আর তোমার হচ্ছে কী করবো, আর আমার মেয়েটাকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, তো তার মধ্যে একবার পড়ে গেছে, তো সেটা ঘরের ভিতরে পড়েছে বলে লাগেনি। আর তারপরে দেখতে পাবে তোমরা যে পড়ে গিয়ে মানে হালকা কেটে গেছে, ছিলে গেছে টাইপের, মানে চামড়া ছিলে গেছে। তো যাই হোক, তো দেখো বাসি কাজ মাজ সমস্ত কিছু করে নিচ্ছি। তো আর কি বলবো, করতে তো হবেই, একা সংসারে কারোর জন্য ফেলে রাখা যায় না, নিজের কাজ নিজেকেই করতে হবে, কেউ এসে করে দেবে না। আর আমি হচ্ছে যখনের কাজ তখনই করে রাখাটা বেশি পছন্দ করি। তোমার হচ্ছে ওই এখন না পরে করবো থাক, এরকম ভালো লাগে না আমার। আমার যেহেতু ছোট্ট ঘর, আমি ভাবি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো, এটাই আমার ভালো লাগে। তো কার কার একই মানে মতামত আমাকে জানিও যে তখন মানে যখনের কাজ তখনই করব, কার কার ভালো লাগে এরকম সেটা আমাকে জানিও কমেন্ট করে। তো দেখো তারপরে আমার মেয়ের ফ্রিজের উপর পুরো তিনটে থাকের যে র্যাকটা আছে ওটা পুরোটাই আমার মেয়ের লাগে। এক উপরেরটা মানে শুধু আমি দুটো ফুলদানি রেখেছি আর কিছু নেই, ওটা শুধু ফাঁকা। আর তাছাড়া দুটোর মধ্যে ওর ক্রিম থেকে শুরু করে ওষুধপত্র সব দিয়ে একটা রয়েছে, আর একটাই রয়েছে ওর প্যাম্পাস, টুকিটাকি জামা প্যান্ট, আর হলো কাঁথা, মানে শোয়ার সময় যে কাঁথাগুলো লাগে সেই কাঁথা, ব্যাস এইগুলোই হচ্ছে রেখেছি। আর ফ্রিজের পিছনে রয়েছে তিন চারটে খাবারের কৌটো, যেরকম তোমার বিস্কুটের কৌটো, তারপরে তিন চারটে এরকম কৌটো আছে। তো টুকিটাকি ওইখানেই রাখি, আর আমি মশারিটাকে ওখানে রাখি, আর ইন্ডাকশানটা আছে ওখানে। তো যাই হোক এইটুকুনি। আর আলমারির উপরে তো মেয়ের টেডি, মেয়ের যত খেলনা, তারপরে আমার মিক্সি, ডিম সিদ্ধ, তারপরে তোমার হচ্ছে কি বলে জল গরমের যে ইয়েটা থাকে সেটা, আর এপাশে যে বাস্কেটটা আছে ওটার মধ্যে আছে আমার মেয়ের জামা প্যান্ট। তার উপরে যে বাক্সটা দেখছো ওটা হচ্ছে তোমাদের দাদাভাই একটা নতুন জুতো কিনেছে, তো সেই জুতোটা ওখানে আমি রেখে দিয়েছি। তো যাই হোক পরবে বলেছে তাই জন্য ওখানে রেখে দিয়েছি। তো তারপর দেখো সমস্ত কিছু মোছামুছি সেরে নিলাম। আর মেয়ের ওই পুতুলটা ও টুকিটাকি খেলা করে, ওটা রাখার কোথাও জায়গা নেই বলে আমি হচ্ছে ওখানটায় রেখে দিয়েছি।
তো যাই হোক, তো চলো পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। আর হচ্ছে দেখো আমি এবার ঘর মুছে নেবো, মানে বাসি যত কাজ থাকে সকালবেলায় সেরে নিই, আর পরে রান্নাবান্না সেরেও কিছু কাজ আমি করি, মানে কিছুটা কাজ যা যা থাকে সেগুলো করে ফেলি। তো যাই হোক, চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে, এমনকি ঘর মোছা হয়ে গেছে। এদিকে গ্যাস মুছে নিলাম, খাট মুছে নিলাম, ফ্রিজ মুছে নিলাম, আলমারিটাও মুছে নিলাম। সমস্ত কিছু অল্প অল্প করে মুছে রাখি প্রত্যেক দিন, তাতে আমার একটু সুবিধাই হয়, একা হাতে সমস্ত কিছু করি। আর চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। মেয়ে পড়ে গেছে, তখন ভিডিওটা অন ছিল, মেয়ে পড়ে গেছে, দেখলে তোমাদের সামনে এসে দেখো, বলছিলাম দেখ দেখ দেখ, কারণ কি হচ্ছে, ও যদি এটা ওটা দিয়ে ভুলিয়ে দেওয়া যায় তাহলে ও একটুতে ভুলে যায়, তো তার জন্য ওকে বলছিলাম দেখো দেখো কেটে গেছে, ও অনবরত বলছে একটু ছেলে গেছে। তো চলো তোমাদের সাথে দেখাচ্ছি। এই দেখো এখানটায় ছেলে গেছে, রক্ত বেরোচ্ছিল, ছেলে গেছে, ছেলে গিয়ে রক্ত বেরোচ্ছিল, ও উঠে এসে কাঁদছে, তার মধ্যে আমি গেছি তাও কাঁদছে একটু। তো যেহেতু ছোট্ট মানুষ আর কি করা যাবে। তো চলো তোমাদের সামনে পরে আসছি, ওর কিছু খাবার বানাবো, ওকে একটু দুধ সুজি দেবো। সাবুটা এখন দিচ্ছি না, কদিন ধরে ও খেতে চাইছে না, তো দেখি সুজিটা একটু বানাবো, সুজিটা খায় নাকি দেখি। তো চলো তোমাদের সামনে পরে আসছি। আমার সমস্ত বাসি কাজ শেষ। ওই দেখো জামা প্যান্ট মেলে দিয়েছি, ঠিক আছে, কাচাকুচি হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। কি হচ্ছে আসো না আমার কাছে, আচ্ছা আসো। তো তোমার সমস্ত কাজ আমার হয়ে গেছে, তো চলো শুধু চান করা বাকি আছে, মেয়ে চান করাবো। তো চলো পরে আসছি তোমাদের সামনে। বলো টাটা, টাটা করে দাও, টাটা। তো দেখো আমার হচ্ছে সমস্ত কাজ বাজ হয়ে গেছে। তো তোমাদেরকে প্রথমেই জানিয়েছিলাম যে আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, তারপরেই চলে গেছিলাম আমি রেশন তুলতে। তো রেশন তুলতে গিয়ে রেশনটা তুলে নিয়ে আসলাম, এসে তারপরে হচ্ছে এসে তখন কটা বাজে, 12টা 12:30 বাজে ঘরে ঢুকেছি। তো রান্না করতে হবে, তোমাদের ভাই তোমাদের দাদাভাই দুপুরবেলা খেতে আসবে, তো কি করব, তো তাড়াহুড়ো করে তোমার চালটা শুধু ভিজিয়ে রেখে গেছিলাম সকালবেলা। এসে হচ্ছে তোমার তরকারি কেটেছি, রান্না বসিয়েছি। তো আজকে আমাদের শনিবার, পেঁয়াজ রসুন মানে আমরা কিছুই খাই না। তো যাই হোক, তো চলো তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় শেয়ার করছি কি কি রান্না করলাম, কী করলাম। এইখানে দেখো ভাত হয়ে গেছে, আর উপরেরটা হচ্ছে দুধ জাল দিয়ে রেখেছি, আর তার নিচেরটা আছে ভাত, ঠিক আছে। এখানে দেখো রয়েছে সিম আলু ভাজা। তো আর এখানে দেখো হচ্ছে মেয়ের দুধের বোতল ফুটছে, আর এখানে হচ্ছে সয়াবিন আলুর তরকারি, ঠিক আছে।
দেখো সয়াবিন আলুর তরকারি, আজকে যেহেতু নিরামিষ তো ওই জন্য একটু ঝোল কম রাখবো আর ভাজা।
এখানে দুধের বোতল ফুটে গেছে, তরকারিও প্রায় শেষে। ঘর মর তো তোমার আগেই আমি যে মুছে মুছে নিয়েছিলাম, মুছে সমস্ত কিছু বাসি কাজ করে নিয়েছি। এখন গ্যাসটা মুছে ঘরটা ঝাড় দেবো, আর একবার ঘরটা মুছবো, তবে তখনের মতো আর মুছবো না, এখন একটু কম মুছবো। তো চলো পরে আসছি তোমাদের সামনে আবার। আজকে যেহেতু শনিবার, তোমাদের দাদাভাই এসে চান করে গেছে পুজো দিতে, আর আমিও দেখো এখানে পুজো দিয়ে নিয়েছি। চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি।
তো আজকে মেয়ে ঘুমায়নি, তাই জন্য আমি ভয়েস ওভারটা দিতে পারছিলাম না। তারপরে একটু চুপ করে শুয়ে আছে বলে ভয়েস ওভারটা দিলাম। তো দেখো তোমাদের সামনে রান্না কী কী করেছে সেগুলো তো দেখিয়েই দিলাম। তো প্রথমেই বলেছি সিম আলু ভাজা, দুধ জাল দিয়েছে, আর এইগুলো। আর দেখো ঘরের ফাইনাল লুকটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব।